এই মুহূর্তে আপনাদেরকে জানাই যে সোনা পাপ্পু, যাকে এখনো গ্রেফতার করতে পারলো না পুলিশ, যার এখনো হদিশ করতে পারলো না, সেই সোনা পাপ্পু একেবারে ভিডিও বার্তা দিয়েছে। সেই ভিডিও বার্তা প্রকাশ্যে জি 24 ঘন্টার হাতে অধরা সোনা পাপ্পুর ভিডিও বার্তা দেখুন।
রবিবারের পর থেকে শুনতে পাচ্ছি সোনা পাপ্পুকে অ্যারেস্ট করতে হবে, কারণ সোনা পাপ্পু নাকি কোথায় ঝামেলা করেছে রবিবার দিন। সোনা পাপ্পুর রবিবার দিন মাঘী পূর্ণিমা, নিজের বাড়িতে মাঘী পূর্ণিমা ছিল, মানে আমার বাড়িতে মাঘী পূর্ণিমা ছিল। সকাল থেকে পুজোয় বসেছিলাম উপাস করে, রাত্রি 10:30 পর্যন্ত পুজো চলেছে। আমার বাড়ির ক্যামেরাতেও আমি আছি, প্লাস আমার ওয়াইফ লাইভ ছাড়ছিল, সবাই নিশ্চয়ই দেখেছে। তো আমি সশরীরে আমার বাড়ির পুজোতে হাজির, সেখানে আমি ঝামেলা কি করে করতে যেতে পারি অন্য কোথাও? রবিবারের পর
সোনা পাপ্পু তার ভিডিও বার্তা, সে বলছে সে তার বাড়িতেই ছিল সে সময়, কিন্তু পুলিশ তাকে খুঁজে পাচ্ছে না। কি অদ্ভুত! শুনুন আরো একবার সোনা পাপ্পুর কথা।
রবিবারের পর থেকে শুনতে পাচ্ছি সোনা পাপ্পুকে অ্যারেস্ট করতে হবে, কারণ সোনা পাপ্পু নাকি কোথায় ঝামেলা করেছে রবিবার দিন। সোনা পাপ্পুর রবিবার দিন মাঘী পূর্ণিমা, নিজের বাড়িতে মাঘী পূর্ণিমা ছিল, মানে আমার বাড়িতে মাঘী পূর্ণিমা ছিল। সকাল থেকে পুজোয় বসেছিলাম উপাস করে, রাত্রি 10:30 পর্যন্ত পুজো চলেছে। আমার বাড়ির ক্যামেরাতেও আমি আছি, প্লাস আমার ওয়াইফ লাইভ ছাড়ছিল, সবাই নিশ্চয়ই দেখেছে। তো আমি সশরীরে আমার বাড়ির পুজোতে হাজির, সেখানে আমি ঝামেলা কি করে করতে যেতে পারি অন্য কোথাও?
অর্থাৎ এক কথায় ভিডিও করে সাফাই দিচ্ছেন সোনা পাপ্পু যে তিনি রবিবারের ঘটনায় যুক্ত নন। কথা বলবো, পিয়ালি মিত্র আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোনের প্রতিনিধি। পিয়ালি, সোনা পাপ্পু যাকে পুলিশ এখনো নিজেদের হেফাজতে নিতেই পারলো না, অধরা, কি অদ্ভুত ভাবে সে সোনা পাপ্পু ভিডিও বার্তায় সাফাই দিচ্ছে।
দেখো, গত কয়েক মাসে এটা কার্যত একটা ট্রেন্ড হয়ে গেছে। আমরা এর আগে রাকেশ সিং এর ক্ষেত্রে দেখেছিলাম, রাকেশ সিংকে পুলিশ খুঁজে বেড়াচ্ছে, কিন্তু রাকেশ সিং পরপর পরপর সোশ্যাল মিডিয়াতে লাইভ করে যাচ্ছে। আনন্দপুরের ঘটনাতে একজন জুলফিকার, তাকে খোঁজা হচ্ছিল, সেও পরপর লাইভ করে যাচ্ছিল। এবার আমরা দেখলাম সোনা পাপ্পুর ক্ষেত্রেও একই ঘটনা। যদিও গোলপার্কের যে ঘটনা ঘটেছে সেই ঘটনায় এফআইআর এর নাম সোনা পাপ্পুর নেই, কিন্তু পুলিশ সূত্রে যেটা খবর যে তার খোঁজ তারা চালাচ্ছেন এবং বাবু সোনা বলে যে অভিযুক্তকে ইতিমধ্যেই পুলিশ গ্রেপ্তার করেছে, সেই বাবু সোনা এই সোনা পাপ্পুর গ্রুপেরই লোক। এক্ষেত্রে দাঁড়িয়ে যে আজকে ফেসবুক লাইভ ঘন্টা দুয়েক আগে সোনা পাপ্পু করেছে, সেখানে তার বক্তব্য যে ঘটনার দিন সে তার বাড়িতে পুজো ছিল, সেখানে তিনি উপস্থিত ছিলেন, সিসিটিভিতেও সেই ছবি দেখা যাচ্ছে। পাশাপাশি যে অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে বাবু সোনা, তার সঙ্গে তার ছবি রয়েছে, তার সপক্ষে তার সাফাই। বাবু সোনা তার কাছে আসে মাঝে মধ্যে, যেহেতু তিনি জনপ্রতিনিধি তার কাছে অনেকেই আসতে পারে এবং এক্ষেত্রেই দাঁড়িয়ে একই সঙ্গে নিজের যে সোশ্যাল মিডিয়ার যে লাইভ, সেখানে আবার শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে তোপ দেখেছেন। তার বক্তব্য রাকেশ সিং যে এই মুহূর্তে
ঠিক এই জায়গা থেকে পিয়ালি সঙ্গে থাকো। শুভেন্দু অধিকারী আপনাদের মনে থাকবে, সোনা পাপ্পুকে গ্রেফতারের দাবি তিনি জানিয়েছিলেন। শুভেন্দু অধিকারীর বক্তব্য শোনাবো এবং এই প্রসঙ্গে সোনা পাপ্পু তিনি তার ভিডিও বার্তায় কি বলেন সেটাও শোনাবো।
ডেঞ্জারাস এলিমেন্ট এই সোনা পাপ্পু। গোটা কসবা থেকে শুরু করে ওই এলাকা পূর্ণ নিয়ন্ত্রণ করে। সোনা পাপ্পুর গ্রেপ্তার করতে হবে। ওই আইওয়াস করে 10 জনকে গ্রেপ্তার করলে হবে না, সোনা পাপ্পুকে গ্রেপ্তার করতে হবে, কঠিন শাস্তি দিতে হবে।
কারোর সঙ্গে যদি আমার ফটো থাকে তাহলে আমি দোষী হয়ে গেলাম? ফটো তো শুভেন্দু অধিকারীর সঙ্গে রাকেশ সিং এর আছে, রাকেশ সিং জেল খাটছে, তো শুভেন্দু অধিকারীকে কেন রাকেশ সিং এর দোষে শুভেন্দু অধিকারীকে কেন অ্যারেস্ট করেনি? তাহলে তো শুভেন্দু অধিকারীকেও অ্যারেস্ট করা উচিত। রাকেশ সিং দোষ করেছিল তাই রাকেশ সিং জেল খাটছে, শুভেন্দু অধিকারী কিন্তু এখনো অ্যারেস্ট হয়নি। তাহলে তো সবার আগে শুভেন্দু অধিকারীকে অ্যারেস্ট করা উচিত।
অর্থাৎ সোনা পাপ্পু তিনি পাল্টা দাবি জানাচ্ছেন যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে অ্যারেস্ট করা প্রয়োজন। আমরা কথা বলবো, পিয়ালি রয়েছে আমাদের সঙ্গে। পিয়ালি, রাজনৈতিক আচ্ছা চলছে, কিন্তু কি অদ্ভুত, যাকে পুলিশ খুঁজছে তাকে পুলিশ পাচ্ছে না, কিন্তু সে একেবারে প্রকাশ্যে ভিডিও বার্তা দিয়ে নিজের সাফাই দিচ্ছে। হাস্যকর।
একেবারেই দেখো, সোনা পাপ্পু এই মুহূর্তে কোথায় রয়েছে সেটা স্পষ্ট নয়, কলকাতার বাইরে সম্ভবত গা ঢাকা দিয়েছে এবং এফআইআর এ তার নাম না থাকলেও তার নাম না করে আদালতে সরকারি আইনজীবী যেটা জানিয়েছেন যে কসবার একটি খুনের মামলায় অভিযুক্ত, তিনি এই মামলার অন্যতম প্রধান চক্রী, তার খোঁজ চলছে, যদিও সোনা পাপ্পুর নাম নেওয়া হয়নি। সেই সোনা পাপ্পু তিনি কিন্তু সোশ্যাল মিডিয়াতে।
পিয়ালি, তোমাকে একটু থামাচ্ছি। বিজেপি কাউন্সিলর সজল ঘোষ আমাদের সঙ্গে রয়েছেন। সজল বাবু, সোনা পাপ্পু যাকে পুলিশ এখনো খুঁজে পাচ্ছে না, সেই সোনা পাপ্পু ভিডিও বার্তায় সাফাই দিচ্ছে এবং বিরোধী দলনেতাকে অ্যারেস্টের দাবি জানাচ্ছেন। আপনার রিয়াকশন?
না না, আমার কিন্তু ব্যাপারটা বেশ মজা লেগেছে, বুঝলেন। আমি এতদিন দেখতাম ভিডিও বার্তা আগে পাঠাতো লাদেন, তারপরে পাঠাতো কিষানজি, হ্যাঁ, এখন পাপ্পুজি তিনিও ভিডিও বার্তা পাঠাচ্ছেন। কোন লেভেলে পৌঁছেছে দেখুন। পাপ্পু বোমা মারলো, পাড়ার লোক অভিযোগ করলো, সেখানে পুলিশ পাপ্পুর নাম নিল। এখন পাপ্পু বলছে শুভেন্দু অধিকারীকে গ্রেপ্তার করা উচিত। আমি বলছি শুনুন, এই পাপ্পু আগামী দিন নির্বাচনে দাঁড়াবে, আপনি লিখে রাখুন। আপনারা ইন্টারভিউ নিতে যাবেন, এই সোনা পাপ্পু নির্বাচনে দাঁড়াবে, পাঞ্জাবি টাঞ্জাবি পরে হাত জোর করে গলায় মালা পরেও পাড়ায় পাড়ায় ঘুরবে।
হ্যাঁ, এই তো হচ্ছে তৃণমূল। ভাবা যায় এই ছেলেটার এত উদ্ধত্ত হতে পারে যাকে নাকি পুলিশ খুঁজে পাচ্ছে না, সে ভিডিও বার্তা করে শুভেন্দু অধিকারীর অ্যারেস্ট চাইছে। কোন সমাজ বিরোধী ক্রিমিনালের মাথায় এটা আসবে যদি না তাকে ইনস্টিগেট করা হয়, যদি না তাকে বুদ্ধি করা করে এটা করানো হয়, যাতে পুরো আইসাইটটা ঘুরে যাবে, যাতে পুরো লক্ষ্যটা অন্যদিকে চলে যাবে, ফোকাসটা অন্যদিকে ঘুরে যাবে। এটা নিয়ে শুভেন্দুবাবু ওনার নামে বলতে শুরু করবেন, আমরা ওনার নামে বলবো, মানে কোন লেভেলের নেতা হয়ে যাবেন উনি রাতারাতি। চিন্তা করবেন না, চিন্তা করবেন না, বিজেপি আর 3 মাসের মধ্যে এসে যাবে। এদের বাড়ির গেটে বুলডোজার দাঁড়িয়ে থাকবে, এদের বাড়ির গেটে বুলডোজার থাকবে। আর দেখবেন মাঝে মাঝে এখন পুলিশরা রেল করে, বিভিন্ন রাজ্যের পুলিশরা কোমরে দড়ি বাঁধা আসামি ল্যাংচাতে ল্যাংচাতে যাচ্ছে, এদেরও তাই হবে, এদেরও তাই হবে, এদের গুরুদেবদেরও তাই হবে, এদেরও তাই হবে।
ধন্যবাদ। হ্যাঁ, ধন্যবাদ। আমরা কথা বললাম বিজেপি নেতা সজল ঘোষের সঙ্গে। পিয়ালি রয়েছে আমাদের সঙ্গে। পিয়ালি, সত্যি পুলিশের নেটওয়ার্ক এত স্ট্রং, আমরা বারবার করে বলি, সেখানে যার বিরুদ্ধে অভিযোগ স্থানীয় বাসিন্দারা প্রকাশ্যে করছে তাকে পুলিশ ধরতে পারছে না, সে কিনা এইভাবে প্রকাশ্যে অডিও বার্তা দিচ্ছে।
একেবারে ভিডিও বার্তা তিনি দিচ্ছেন এবং তিনি একটা গাড়ির মধ্যে বসে আছেন এবং সেখানে বসে তিনি মিনিট 7-8 ধরে তিনি এই ফেসবুক লাইভ করেছেন এবং সেই ফেসবুক লাইভের মাধ্যমে তার বক্তব্য সে নিজের সপক্ষে সাফাই দিয়েছে। অর্থাৎ এই যে সোশ্যাল মিডিয়া, সেই সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে কার্যত পুলিশকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে সোনা পাপ্পু।
তাহলে পুলিশের নেটওয়ার্ক নিয়ে তো একটা প্রশ্ন উঠে যাচ্ছে বড়সড়।
একেবারে দেখো, সেটা নিশ্চিতভাবেই প্রশ্ন উঠছে। তার কারণ পুলিশের কর্তারা মাঝে মধ্যেই বলেন যে, এবং বিদায়ী কিছুদিন আগে অবসর নেওয়ার সময় রাজ্য পুলিশের ডিজি তিনি স্বীকার করেছিলেন যে টেকনোলজি যেরকম তাদের কাছে একটা সুবিধার কারণ, সেরকম অসুবিধার কারণ হয়ে দাঁড়াচ্ছে, কারণ বিভিন্নভাবে দুষ্কৃতীরা তারা ব্যবহার করছে। এক্ষেত্রেও সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে সোনা পাপ্পু, যাকে পুলিশ খুঁজছে বলে দাবি করছে, যে ঘটনায় এখনো পর্যন্ত তাকে গ্রেপ্তার করা যায়নি। তার দুজন সাকরেদ বাবু সোনা এবং আরেকজনকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু সোনা পাপ্পু এখন সোশ্যাল মিডিয়াতে এখনো পর্যন্ত সক্রিয়, যেটা আমরা দিনের পর দিন দেখেছিলাম আনন্দপুরে গুলি চালানোর ঘটনাতে একজন প্রমোটার, তাকে পুলিশ খুঁজে পাচ্ছে।
পিয়ালি, তোমাকে আবার একটু থামাচ্ছি, আমরা কথা বলবো তৃণমূলের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে টেলিফোনে। জয়প্রকাশ বাবু, অত্যন্ত গুরুত্বপূর্ণ যে সোনা পাপ্পু যাকে পুলিশ পাচ্ছে না, সে একেবারে ভিডিও বার্তায় নিজের সাফাই দিচ্ছে, এবং সেক্ষেত্রে বিজেপি তারা বলছে যে এইটা সোনা পাপ্পু করতে পারছে কারণ বড়দের হাত রয়েছে তার মাথার উপর।
শুনতে পাচ্ছেন?
জয়প্রকাশ বাবু। হ্যাঁ,
শুনুন, ভিডিও বার্তা দিতে দেওয়া যায় যে কোনো জায়গা থেকে।
আজকে সে পালিয়ে আছে, ভিডিও বার্তা দিয়ে সে নিজের বক্তব্য বলছেন, তার মানে ভিডিও বার্তা দিচ্ছে, পুলিশ কেন ধরতে পারছে না, এটা তো ঠিক সমীকরণ হলো না। ভিডিও বার্তা কোথাও গিয়ে পালিয়ে থেকে সে দিচ্ছে। কিন্তু আমি একটা কথা বলতে চাই, আমাদের কলকাতার পুলিশ কমিশনার, আমি দেখেছি আপনাদের চ্যানেলেই দেখিয়েছেন, স্পষ্টভাবে বলেছেন যে যেখানেই থাকুক না কেন দোষীরা শাস্তি পাবেই, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবেই। সে যদি কোনো দোষ করে থাকে এবং সে দুষ্কৃতিকারীদের মতন কাজ করে থাকে যদি, তাহলে পুলিশের হাত থেকে রক্ষা নেই। পশ্চিমবঙ্গের পুলিশ তথা কলকাতার পুলিশ, তারা দ্রুততার সঙ্গে সততার সঙ্গে তারা ব্যবস্থা নেবে। সুতরাং সে কি ভিডিও বার্তা দিল সেটা গুরুত্বপূর্ণ নয়। আমরা বলবো যে পুলিশ এই ব্যাপারে শেষ কথা বলবে, আমরাও কিছু বলছি না। যদি দোষী হয়, দোষী না হয় তাহলে সে কেন পালিয়ে থাকবে? বলবো যে সোনা পাপ্পুকে পুলিশ যদি তাকে খুঁজে থাকে তাহলে সামনে আসা প্রয়োজন।
ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। জি 24 ঘণ্টা।